হ্যালো বন্ধুরা, আমি Poly Bose Family থেকে পলি চলে এসেছি। দেখো আজকে এই যে তোপসে মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে একদম রেখেছি, তোপসে মাছের ফ্রাই করব। তা এর সঙ্গে কি কি দেবো, এই যে এতগুলো তোপসে রয়েছে, এর সঙ্গে কি কি দেবো দেখো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বেসনটার সঙ্গে আমি কালো জিরে, হলুদ, হলুদের গুঁড়ো, খাওয়ার সোডা, নুন সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়েছি বেসনের সঙ্গে। দেখো দেখতে পাচ্ছ যে দেখো কালো জিরে রয়েছে, দেখতে পাচ্ছ ছোট ছোট, আর একটু খাওয়ার সোডা নিয়েছি, আর তোমার নুন, আর একটু অল্প হলুদের গুঁড়ো। আর এখানে দেখো একটা পেস্ট করে রেখেছি, পেস্টটার মধ্যে হচ্ছে ধনে পাতা, রসুন, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এই পেস্টটা করে রেখে দিয়েছি। এবারে এইটার সঙ্গে মিশিয়ে দেবো। এটার সঙ্গে মিশিয়ে তারপর কি করে ফ্রাইটা করছি দেখতে থাকো। আজকে ভিডিওটা খুব ছোট, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো। দেশে বিদেশে কাছে দূরে সব বন্ধুকে জানাই অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থাকবে, আর আমার ভিডিওটা বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল নোটিটা ক্লিক করো যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এই দেখো সবাই, আমার বেসনের ব্যাটারটা তৈরি হয়ে গেছে, সব কিছু দিয়েছি দেখলে। আর একবারও বলে দিই, খাওয়ার সোডা দিয়েছি, নুন, একটু হলুদের গুঁড়ো, আর যে পেস্টটা করেছিলাম কাঁচা লঙ্কা, ধনেপাতা, তোমার রসুন, পেঁয়াজ সব একসঙ্গে পেস্ট করে বেসনের সঙ্গে দিয়ে এটাকে তৈরি করে নিয়েছি। কড়াই তেল বসিয়ে দিয়েছি। আর তোপসে মাছগুলো দেখো এরকম নুন হলুদ মাখিয়ে মাখিয়ে রেখেছি। এবার এর মধ্যে চোবাবো আর ভেজে তোমাদেরকে দেখাচ্ছি, বলবে আমার তোপসে মাছের ফ্রাইটা কেমন হয়েছে। এই যে হয়ে গেছে ফ্রাই, দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে। এখন না একটু গরম গরম ভাজছি, আদিকে খেতে দেবো তো, আদি এসছে, আর আমরা তো একটু দেরিতে খাই তোমরা জানোই। তোমাদের দাদা আসলে খাওয়ার সময় ভাজবো, সবটা রেডি রাখলাম। আদি খেয়ে বলবে কেমন হয়েছে। এইভাবে দু পিঠ ভাজা ভাজা হলো তোপসে ফ্রাই। কেমন লাগলো প্লিজ সবাই বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করো। ভীষণ টেস্টি হয়, আমার নন্দাই খেতে ভীষণ ভালোবাসে। আমার দুবাইয়ে যে ভাসুরজি থাকে, ওই ভাসুরজির তো ভীষণ ভালো লেগেছিলো আমার হাতে তোপসে ফ্রাই। সাথীও ভালোবাসে। রিমা যদি দুবাই থেকে দেখিস, মিস করছি। এটা খেতে রিমা খুব ভালোবাসে তোপসে মাছের ফ্রাইটা। আর দেখো, আর একটা জিনিস শেয়ার করি তোমাদের সঙ্গে, আমরা না রান্নাঘরের জন্য এই ম্যাটটা কিনেছি। এই দাঁড়িয়ে রান্না করলে কি হয়, এই যে যখন ভাজাভুজি করি না, এখানটা তেল আসে আর এই তেলটা ডাইনিং ফাইনিং চলে যায়। তা তোমাদেরকে বলছি, তোমরাও কিনতে পারো। আমি অ্যামাজন থেকে নিইনি, আমি আমাদের এখান থেকে একটা দোকান থেকে নিয়েছি। আর শুধু যদি চটি ছাড়া এরকম খালি পায়ে দাঁড়াচ্ছি না, ভীষণ আরাম হচ্ছে জানো তো, বেশ ঠান্ডার দিনেও আর কোনো নোংরা হচ্ছে না। দেখো এরকম ঝাড় দিয়ে দিলে একটুখানি পরিষ্কার করলে, এটাও ভাবলাম তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিই। নিশ্চয়ই তোমাদের বাড়িতে আছে, যার যার বাড়িতে নেই তোমরা রান্নাঘরে এখানে একটা, দেখো এত অব্দি এসছে ম্যাটটা, এত অব্দি এসছে। আমি এরকম একদম এই এখানটাতে, এইটা তো তাকের একটা জায়গা, এখান থেকে দিয়েছি আর তেলটা কিচ্ছু ছিটে আসছে না, এতে করে আমার খুব সুবিধা। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম খুশিতে থেকো। আর আমার তোপসে মাছের ফ্রাইটা কেমন হয়েছে সবাই বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো।